নমস্কার, Banglar khobor থেকে আমি অভয় নাগ। 48 ঘন্টার ব্যবধানে প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ঘুরে গেলেন পশ্চিমবঙ্গ। আসলে বাংলা 2026-এ বিধানসভাকে পাখির চোখ করেই এই দুই প্রধান শীর্ষ নেতা বাংলাতে তাদের যাতায়াত শুরু করলেন। বলার অপেক্ষা রাখে না যে তাদের মূল টার্গেট তৃণমূল কংগ্রেস, অর্থাৎ শাসক দল, যাকে কার্যত প্রায় ঘিরে ধরে অভিমন্যুর মতো বধ করার জন্য তারা তীর ছুটতে শুরু করেছে। এই আক্রমণে বা তীরের নিশানায় কি নেই? তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, অনুপ্রবেশ, মুর্শিদাবাদ মালদাতে দাঙ্গা, অপারেশন সিঁদুরের অপব্যাখ্যা, ভারত বিরোধী কথাবার্তা, কেন্দ্রীয় বিরোধী তাদের যে প্রচার, এগুলি সব মিলিয়ে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে ছাড়েনি প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। শাসক দলকে বিদ্ধ করার জন্য তুনের থেকে যতগুলি তীর দরকার এখনই, অর্থাৎ শুরুতেই তীর ছুটতে শুরু করেছেন বিজেপির এই দুই প্রধান কারিগর। স্থপতি বলা যেতে পারে দুজনকে, কারণ ভারতবর্ষের যতগুলি পরিবর্তন হয়েছে, যতগুলি রাজ্যে বিজেপি ক্ষমতায় এসছে, তাতে প্রধান দুই স্থপতি হিসাবে এই দুজনকেই বলা হয়। একদিকে চাণক্য অমিত শাহ, অন্যদিকে তার গুরু নরেন্দ্র মোদী। এই দুজনের যুগলবন্দিতেই বিজেপি কার্যত একটা বড় একটা জাতীয় দল তৈরি হয়েছে, যা পৃথিবীর মধ্যে সবথেকে বড় দল। স্বাভাবিকভাবে এমন একটি দল বাংলার একটা 15 বছর শাসন করা একটা সরকারকে ফেলার জন্য সর্বশক্তি নিয়ে ঝাঁপাতে হচ্ছে, এটাই সবথেকে বড় প্লাস পয়েন্ট তৃণমূল কংগ্রেস তথা মমতা ব্যানার্জির। বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ নিয়ে তৃণমূল কংগ্রেস একদিকে তাদের শক্তিশালী সংগঠন তৈরি করেছে, পাশাপাশি এই রাজ্যের 30% মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে তারা সমৃদ্ধ করেছে। যে শক্তি তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে রয়েছে, সেই শক্তিকে যদি হনন করতে হয় তাহলে পাল্টা হিন্দু যে সংগঠন বা হিন্দু যে ভোট, তাকে একত্রিত করতে হবে বিজেপিকে। সেক্ষেত্রে বিজেপি শত চেষ্টা করেও কিন্তু 2021 এবং 2024-এর নিরিখে যে ভোট, তাতে কিন্তু সেই 40% এখনও ছুঁতে পারেনি। ফলে 2026-এ বিজেপির টার্গেট এখন থেকেই 45%-এর বেশি হিন্দু ভোটকে একত্রিত করা, কারণ তারা জানে যে তৃণমূল কংগ্রেসের শক্তি কোন জায়গাটায় লুকিয়ে রয়েছে। আর তার জন্যই তো এই অনুপ্রবেশ নিয়ে, মুসলিম ভোটারদের নিয়ে বিজেপির এত মাথা ব্যথা। অনুপ্রবেশ বন্ধ, ভোটার তালিকা সংশোধন করা, মুসলিম ভোটার বাংলাদেশিদের এখান থেকে পুশব্যাক করা, রোহিঙ্গাদের এখান থেকে পুশব্যাক করা ইত্যাদি যত রকমভাবে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে থাবা বসানো যায়, এই মুসলিম ভোটকে কাটা যায়, তার আপ্রাণ চেষ্টা করছে সাংবিধানিকভাবে। পাশাপাশি বিজেপির যে ত্রুটি, সংগঠন যে ত্রুটি, সেটা কিন্তু এখনও পর্যন্ত ঠিক হয়নি, কারণ এখনও রাজ্য সভাপতি তারা তৈরি করতে পারেনি। পাশাপাশি যে বুথে বসার জন্য যে ৮০,০০০-এর বেশি বুথ এজেন্ট দরকার, সে বুথ লেভেলের সংগঠন বিজেপির তৈরি হয়নি। সেটা বিজেপির, বঙ্গ বিজেপির নেতারা যেমন জানে, কেন্দ্রীয় নেতারাও তেমন জানে। কিন্তু যেহেতু একটা ১৫ বছরের একটা শাসক দল, তার অ্যান্টি ইনকামবেন্সি ভোট ইতিমধ্যেই তৈরি হয়েছে, প্রতিষ্ঠান বিরোধী ভোট তৈরি হয়েছে, পাশাপাশি নানা দুর্নীতি গেড়ে বসেছে, শিক্ষকদের নিয়ে যেভাবে নগ্ন রূপ পশ্চিমবঙ্গে দেখা দিয়েছে, তা সাবেক ভারতবর্ষ তো দূরে করা, সাবেক পৃথিবীতে কখনো এরকম হয়েছে কিনা সন্দেহ রয়েছে। শুধু শিক্ষক নিয়োগ কেন বলি, যে কোনো নিয়োগ নিয়েই যে দুর্নীতি, সেই দুর্নীতি কার্যত তৃণমূল কংগ্রেসকে যথেষ্ট বেগ দেবে এবারের ভোটে বলার অপেক্ষা রাখে না। লাগাম ছাড়া দুর্নীতি কার্যত মানুষের কাছে একেবারে অসহ্যকর হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা কোন পর্যায়ে গেছে সেটা সম্প্রতি অনুব্রত মণ্ডলের ঘটনাতে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তবে বলার অপেক্ষা রাখে না, সবথেকে বেশি ক্ষতি করেছে পশ্চিমবঙ্গের মানুষের মনকে ক্ষতবিক্ষত করেছে, সেটা হচ্ছে মুর্শিদাবাদ এবং মালদার যে দাঙ্গা ভীষণভাবে ক্ষত সৃষ্টি করেছে। সেখানে দেখেছি যে পুলিশ দাঁড়িয়ে থেকে এই দাঙ্গাকে কিভাবে তারা মদত দিয়েছে। হাইকোর্টের নির্দেশে যে কমিটি তৈরি হয়েছিল তাতে একেবারে পরিষ্কারভাবে সেই রিপোর্টে বলা হয়েছে যে শাসক দলের একজন কাউন্সিলরের মদতে পরিকল্পনা মাফিক এই দাঙ্গা হয়েছে, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে পুলিশ। ফলে এরকম নানা অভিযোগে বিদ্ধ ১৫ বছরের একটি শাসক দল, তাদের বিরুদ্ধে বিজেপি সর্বশক্তি নিয়ে ঝাঁপাচ্ছে। এটা কিন্তু ২০২৬-এ বিজেপির কাছে একটা বড় চ্যালেঞ্জ, পাশাপাশি তৃণমূল কংগ্রেসের কাছেও চ্যালেঞ্জ। ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সংগঠন এবং প্রার্থী বাছাই নিয়ে কোনো কথা শোনা হবে না। যে সংগঠন বা দল যাকে প্রার্থী মনে করবে যোগ্য, তাকেই প্রার্থী বলে মেনে নিতে হবে এবং একসঙ্গে ঝাঁপাতে হবে। আর একটু বেচাল কথা বলার জন্য তো দেখলেন যে দিলীপ ঘোষকে কিভাবে মাঠের বাইরে পাঠিয়ে দিল। ডাক পাননি প্রধানমন্ত্রীর মিটিংয়ে, কেন্দ্রীয় মন্ত্রীর মিটিংও, স্বরাষ্ট্রমন্ত্রীর মিটিংও তিনি ডাক পাননি। কলকাতার মধ্যে থেকেই কলকাতাতে তিনি গড় হাজির, তাকে ডাকেনি। ফলে দল বিরোধী বা প্রতিষ্ঠান বিরোধী যদি কেউ কোনো বক্তব্য রাখে বা কথা বলে, তাহলে বিজেপি যে ছেড়ে কথা বলবে না, ঠাড়ে ঠোরে কিন্তু এটা বুঝিয়ে দিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পুরোটাই মনিটরিংয়ে থাকছে, জানিয়ে দিয়েছেন বারবার করে। ফলে বিজেপি যে যতই লাফালাফি করুক, যত যাই বলুক না কেন, আরএসএসের নির্দেশ ছাড়া বা আরএসএসের কোনো অঙ্গুলি হেলন ছাড়া বিজেপি যে এগোবে না, সেটা কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিয়ে গেল। ফলে এবারে 2026-এর ভোটটা আরএসএসেরও কিন্তু একটা ভোট, এটাই মনে করা হচ্ছে। কিন্তু এত কিছু পরেও বলতে হচ্ছে সেই পুরনো কথা, মানুষ জাগলে তবেই ভোর হয়। মানুষ যদি মনে করে পরিবর্তন, তবেই পরিবর্তন আসবে, আর না হলে পরিবর্তন যতই চেষ্টা করুক না কেন বিজেপি, কেন্দ্রীয় বাহিনী হোক বা সেনাবাহিনী দিয়ে হোক, মানুষ যদি না চায় তাহলে সেই পরিবর্তন আসা কোনো মতেই সম্ভব না। কারণ মানুষই শেষ কথা বলে গণতন্ত্রের, জনগণতন্ত্রের শেষ কথা মানুষ বলে, এটা বারবার বলে এসেছেন এবং সংবিধান তাই বলছে। ভারতবর্ষের সব থেকে বেশি শক্তিশালী করেছে ভারতের নাগরিক, আর এই নাগরিকদের গণতান্ত্রিক অধিকার যতক্ষণ না পর্যন্ত পরিবর্তন না চাইছে ততক্ষণ পরিবর্তন হবে না।